ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে এই 16 বছর আজান দিতে দেয়নি জালেমরা। ছাত্রলীগের ভাইদের নাকি ঘুমের ডিস্টার্ব হবে, এজন্য ফজরের আজান হইতো না। এবার ডাকসুতে শিবির প্যানেল পাশ করার পরে তার পরের দিন মাইকে আজান আরম্ভ হয়েছে। আল্লাহু আকবার, জবান খুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহর যে ঘোষণা ছিল আনা জাআলাহুম, তাদেরকে আমি জমিনের নেতা বানাবো। বলেন তো এটা কি আমি বানিয়ে বলছি না হচ্ছে? আনা জাআলাহুমুল ওয়ারিসিন, এবং এই জমিনের উত্তরাধিকারী আমি আল্লাহ তাদেরকে বানাবো। আমার মনে হচ্ছে আল্লাহ যেন তার সিদ্ধান্ত এখন বাস্তবায়ন আরম্ভ করে দিয়েছে। আর আল্লাহ যদি কোনো কাজের ইচ্ছা করে ওটাকেও রদ করতে পারে। ইন্না রাব্বাকা ফাআলুল লিমা ইউরিদ, তোমার রব যা চায় তাই করে। অনুমাক্কিনা লাহুম ফিল আরদ, এতটুকু শেষ না, আমি আল্লাহ জমিনে তাদেরকে শাসন ক্ষমতা দেব। কেন দেব? অনুরিয়া ফিরাউনা ওয়া হামানা, আমি ফেরাউন আর হামান, হামান মানে মন্ত্রী, মন্ত্রী পরিষদকে ফেরাউনের যারা ছিল তাদেরকে আমি দেখাবো। ও জনুদাহুমা, এবং তাদের যে সৈন্যবাহিনী দলের লোক তাদেরকে আমি দেখাবো যে তাদের তোমরা ভয় পেতে। মিনহুম মা কানু ইয়াহদারুন, যাদের উপরে তোমাদের ভয় ছিল এরা আসলে না জানি কি হয়ে যায়, আমি আল্লাহ তোদের দেখাবো যে দেখ আমি পারি। আল্লাহ যেন তার এই সিদ্ধান্ত এবার বাংলার জমিনে বাস্তবায়ন করে, বলেন আমিন। এই কায়দা আল্লাহর জানা আছে না নেই? আর সেই শক্তিও আল্লাহর আছে না নেই? আমাদের আল্লাহর উপরে আমাদের 100 ভাগের 100 ভাগ বিশ্বাস আছে। উনি যা বলেছেন তাই করবে। উনি আমাদের মতো না, সকালে এক কথা বলে বিকালে আর এক কথা বলে। কথা বললেন না কেন? ওয়াউহাইনা ইলা উম্মি মূসা আন আরদিহি, আল্লাহ পাক বলেন আমি ওহী করেছিলাম মুসা আলাইহিস সালামের মায়ের কাছে যে আমি তোমার সন্তানকে তোমার কাছে ফিরিয়ে দেব। এই 15 বছরের দিকে তাকান, কত সন্তান মায়ের বুক থেকে হারিয়েছে, কত জায়গায় পালিয়ে রেখেছে। আল্লাহ পাক যেন এখন সবগুলো আস্তে আস্তে ওপেন করে দিচ্ছে। আমার তো আয়াতগুলো পড়লে মনে হয় বাংলাদেশে এই মাত্র কোরআনের এই আয়াত আল্লাহ কেবল নাজিল করছে। প্রশ্ন কি আপনার? এ দেশের মুসলিম হিসাবে ভোট দেওয়া কতটা জরুরি, এটা ফরজ। এখন যে অবস্থা চলছে এটা ফরজ। দলিল সূরা নিসার 85 নাম্বার আয়াত, মাইয়াশফা শাফাআতান হাসানাতা ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। কোন মানুষ একটা ভালো কাজে সুপারিশ করলে ও ভালো কাজ করে যা পাবে সুপারিশ করে তাই পাবেন। ভোট দেওয়া সুপারিশ করা একই বিষয়। বাংলাদেশে এবার যদি এই কাজ না হয়ে, যারা নাস্তিক, যারা শরিয়া আইন বিশ্বাস করে না, আপনাদের এখানে একজন আছে, ও ঘোষণা দিয়েছে যে শরিয়া আইন আমরা বিশ্বাস করি না। এইরকম মানুষগুলো যদি আসে যারা শরিয়া আইনই বিশ্বাস করে না, শরিয়া আইন সব তুলে দেবে না? তখন বলবে নামাজ পড়া লাগবে না, আপনি কি করবেন, আপনার তো চেয়ার নেই, বাধ্য হবেন নামাজ না পড়ে থাকতে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যদি পায়খানার ভেতরে দাঁড়িয়ে নামাজ পড়া লাগে ইশারা বাংলাদেশে, অথচ সেখানে এখন আল্লাহু আকবার আজান হচ্ছে, সুবহানাল্লাহ বলতে পারেন না? ভোট দেওয়া কতটুকু জরুরি? জরুরি মানে এখন যে অবস্থা চলছে এখন ফরজ হয়ে দাঁড়িয়েছে। আসসালামু আলাইকুম। মহিলাদের সংগঠনের প্রতি আগ্রহী হওয়ার জন্যে, হ্যাঁ সম্মানিত মা বোনেরা, আগ্রহী হওয়ার জন্য কি আপনার দায়িত্ব হচ্ছে এই মুহূর্তে ইসলামের পক্ষে থাকা। এতে মা বাবা স্বামী সন্তান সব যদি একদিকে চলে যায়, ফেরাউনের স্ত্রী আসিয়ার মতো আপনি একা দাঁড়িয়ে থাকবেন। লা তাআতা লিমাখলুকিন ইল্লা বিমাসিয়াতিল খালিক। আল্লাহর বিরুদ্ধে যায়, রাসূলের বিরুদ্ধে যায় এমন কোন কাজ বাবাকেও মানা যাবে না, স্বামীকেও মানা যাবে না, সন্তানকেও মানা যাবে না। কথা বললেন না কেন? এটাকে শুধু পুরুষদের না মহিলাদেরও? আমি যে হাদিস পড়েছিলাম মুআজ ইবনে জাবাল থেকে, ইয়ামেন দেশে যখন গভর্নর করে নবীজি পাঠাচ্ছিলেন এই সাহাবীকে, ঘোড়ার রাকাবের ভেতরে অলরেডি পা দিয়ে দিয়েছে। নবীজি বললেন, শোনো, এমন একটা দেশে তোমারে পাঠাচ্ছি, যেহেতু দায়িত্বে আছো এই জন্য বহু মানুষ হাদিয়া তোফা নিয়ে আসবে, কাজ সিদ্ধি করার জন্য, কাজ উদ্ধার করার জন্য হাদিয়া নিতে পারো, ওই পর্যন্ত যতক্ষণ হাদিয়া থাকবে, যদি ওটা ঘোষের পর্যায়ে পড়ে জীবনও নিতে পারবে না। আমার মনে হয় সে অবস্থা এখন পৃথিবীতে নেই। এতটুকু নবীজি শেষ করে দেননি। বিশ্ব নবী বলেন, হে মুআজ ইবনে জাবাল, ইসলামের কাঁটা কিন্তু নড়তেই থাকবে, বাতাসে নড়বে, ধর্মের কল কিসে নড়ে বলেন বলেন? এমন একটা সময় এসে যাবে আমার উম্মতের ওপরে, আলা ইন্না রিহাল ইসলামি দাইরাতুন ফাদুরু মাআল কিতাবি হাইসু দার, আলা ইন্নাল কিতাবা ওয়াস সুলতানা লা ইয়াফতারিকান। এই এদিকে তাকান, আলা সাবধান, ইন্নাল কিতাবা নিশ্চয় কিতাবের ভেতরে মানে কোরআন শরীফের ভেতরে, আল ফুরকানা, আলা ইন্নাল কিতাবা ওয়াস সুলতানা, সুলতান মানে রাজত্ব, রাজনীতি। নবীজি বলেন, মুআজ ইবনে জাবাল, ভালো করে শোনো, এমন একটা সময় সামনে আসবে আমার উম্মতের ভেতরে বহু মানুষ তারা আল্লাহর কোরআন আর রাজ্য রাজনীতি আলাদা করে ফেলবে। এটা কি 1500 বছর আগের কথা এখন মিলছে না? এই কথা বলেন না কেন? এ পর্যন্ত তো শেষ না, এর পরে আছে ফালা তুফারিকুল কিতাব, সাবধান উম্মতেরা, কোনোদিন আল্লাহর কিতাবের কোরআনের রাজনীতি থেকে নিজেকে আলাদা করবা না। সুতরাং এখন যে যা ফতোয়া দিক, কেউ যদি আমাদেরকে ধর্মান্ধ বলে, কেউ যদি বলে ধান্দাবাজ, কেউ যদি বলে রাজনীতি করে শুধু, যে যা বলে বলুক, পেছনে কেউ কুকুর ঘেউ ঘেউ করবে করুক, কারোর দিকে তাকানোর দরকার নেই। আমাদের একটাই টার্গেট থাকবে, ইসলাম এবার সংসদে নেবই। আমার এখন প্রতিটা গণসংযোগে প্রায় হাজার হাজার মানুষ শুধু মোসাফা করার জন্য। আমার তো মনে হচ্ছে এক একটা গণসংযোগে কমপক্ষে একটা মাহফিল হয়ে যায়। ওদের এখন সবার আওয়াজ, যাবরে যাবরে সংসদে যাব। ইনশাল্লাহ যে আওয়াজ তুলছে সারা দেশ, আশা করছে এবার কোরআনে কারিমকে আমরা জায়গা মতো নিয়ে যেতে পারবো। একবার নিয়ে যেতে দেন, কিয়ামতের আগে ইসলামের কাছ থেকে কোনো জালেম, কোনো মুনাফিক আর এই দেশ আর নিয়ে নিতে পারবে না। কারণ অন্য যারা আছে,
আল Quraner Alo সংসদে চলো, আল Quraner Alo, নারায়ে তাকবীর।
আরে ভাই আমি কোরআন শরীফ মাথায় নিয়ে বলতে পারি, অন্য যারা রাজনীতি করছেন তাদের কোনো আদর্শ আছে আপনি বলেন? খালি মারিং কাটিং ছাড়া কি আদর্শ আছে তাদের বলেন? আপনি যখন দেখবেন আপনাকে দিন কায়েমের কাজ আল্লাহ অ্যাক্টিভ ভাবে করাচ্ছে, আপনি বিশ্বাস করতে পারেন সূরা শুরার 13 নম্বর আয়াতের শেষের অংশ অনুযায়ী আল্লাহ আপনাকে মনোনীত করে ফেলেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাকে আপনাকে এই জায়গায় শামিল করেন, বলেন আমিন। আল্লাহ স্পষ্টভাবে বললেন যে ফেরাউনের প্রথম কাজ ছিল দলে বিদলে বিভক্ত করে রাখতো মানুষকে। ওর একটা উদ্দেশ্য ছিল, কারণ মানুষ যদি দল বিদলে বিভক্ত হয়ে থাকে তাহলে শক্তি হারিয়ে যায়, তখন ও যা মনে চায় তাই করতে পারে। এটা এতদিন এই ফেরাউন হাসিনা করেছে। দেখেন কত দলে বিদলে আমাদের বিভক্ত করে রেখেছিল। এদেশে মানুষ যা তার চাইতে অনেকের দল বেশি। আমি জেলখানায় একটা লোক পেয়েছিলাম, ও একটা দলের সভাপতি, ওর দলের নাম হচ্ছে আল্লাহর দল।
আব্দুল মতিন ওনার নাম। ওনার আমি একদিন বললাম যে ভাই আপনি আল্লাহর দলের সভাপতি, সেক্রেটারি কে? বলছে আমার ছেলে, আর কেউ নেই। সারা বাংলাদেশে উনি সভাপতি, ওনার ছেলে সেক্রেটারি, এই শেষ। এটা হাসিনার করা, দলে বিদলে বিভক্ত করে করে দাদাদের এই হুকুম মতো আমাদেরকে এভাবে করে রেখেছিল। এটা ফেরাউনের নিয়ম। কার নিয়ম? 2 নম্বরে ছিল ইস্তাযইফু তাইফাতাম মিনহুম, ও দলে বিদলে বিভক্ত করে মানুষদেরকে দলবল করে রাখতো। ইউযাব্বিহু আবনাহুম ওয়া ইয়াস্তাহয়ি নিসাহুম, সে ওই দেশের পুরুষদেরকে মেরে ফেলতো, মেয়েদেরকে বাঁচিয়ে রাখতো। এই আয়াতের দুইটা তাফসীর হয়। এক নম্বরে ওই জামানায় ফেরাউন বহু পুরুষ বাচ্চাকে মেরে ফেলেছিল, কোনোদিন শোনেননি? বলেন বলেন, মেয়েদেরকে যে বাঁচিয়ে রাখতো শোনেননি? তাহলে এখন তাফসীর কিভাবে করবেন? আধুনিক মুফাসসির যারা, তারা আয়াতের তাফসীর করছে এভাবে, এমন এমন কায়দা ফেরাউন করবে কিয়ামত পর্যন্ত তো ফেরাউন থাকবে না, কিন্তু ওর পেতাত্তারা থাকবে। ওরা যদি ক্ষমতায় কোনো সময় থাকে, তারা ওই দেশের যারা যোগ্য মানুষ তাদেরকে চেয়ারের পরিবর্তে পেছনে ফেলে রাখবে। আমরা এই দেশে এই 15.5 বছরে এইটাই বেশি দেখেছি, যোগ্য হওয়ার পরেও শাহিনুর আলম ওনার যোগ্যতার সম্পন্ন জায়গায় বসতে পারবে না, বসে থাকবে 10 নম্বর চেয়ারে। আমি 1 থেকে মাস্টার্স পর্যন্ত আমার ফার্স্ট ক্লাস ফার্স্ট আছে, অল ফার্স্ট ক্লাস আমার। বলেন আমার জায়গা মতো যাওয়া দরকার, খালি পেছনে দলীয় পরিচয় আছে, এই জন্য আমারে না নিয়ে 80 রোল নাম্বার যার তারে নিয়েছে। এই যে আমাকে ওই জায়গায় না নিয়ে আপনি পেছনে ফেলে রাখলেন 80 নাম্বার চেয়ারে, এটা আমাকে মেরে ফেলার সামিল না? এটা করেছিল ফেরাউন। এখনকার ফেরাউনরা এইটা করছে, ওই জামানায় মেরে ফেলতো সরাসরি, আর এখন তার যোগ্যতা সম্পন্ন জায়গায় না যেতে দিয়ে বাধা প্রাপ্ত করে তাকে একটা মেরে ফেলা। 2 নম্বরে মেয়েদেরকে সে বাঁচিয়ে রাখতো। 15.5 বছরে দেখেন ছেলেদের চাকরি হয় না আর মেয়েদের চাকরির অভাব হয় না। ইন্নাহু কানা মিনাল মুফসিদিন, নিশ্চয় সে ছিল ফ্যাসাদ সৃষ্টিকারী, বিশৃঙ্খলা সৃষ্টিকারী, সন্ত্রাসী। এতটুকু আল্লাহ যদি শেষ করে দিতেন, আমরা সত্যি বলছি আয়াত আমরা পড়তাম না। এবার একটা আশার বাণী আল্লাহ আমাদেরকে শুনিয়েছেন, নাকি বলবো না? রব্বুল আলামিন বলেন, নুরিদু আন নামুন্না, আমি আল্লাহ নিজে ইচ্ছা করলাম। বলেন তো ইচ্ছাটা কার? আরো জোরে। আমি আল্লাহ নিজে ইচ্ছা করলাম আমি মনন করব। মনন মানে অনুগ্রহ করা, দয়া করা। আমি আল্লাহ একটা ইচ্ছা করলাম যে আমি অনুগ্রহ করব, দয়া করব। আলাল্লাযীনা ইসতাদঈফু ফিল আরদ, তাদের উপরে যাদেরকে ফেরাউন এতদিন দুর্বল করে রেখেছিল, জমিনের উপরে যাদেরকে ফেরাউন দুর্বল করে রেখেছিল, জুলুম করে অত্যাচার করে বিভিন্ন পদে উঠতে না দিয়ে এদেরকে দুর্বল করে ফেরাউন রেখেছিল, আমি আল্লাহ একটা ইচ্ছা করলাম এই দুর্বল পার্টি মুসা আলাইহিস সালামের দল, এদেরকে আমি আল্লাহ কি করব? না জাআলাহুম আইম্মাতান, জাতির নেতা তাদেরকে বানাবো। আপনি ডাকসু আর জাকসু থেকে আরম্ভ আল্লাহ অলরেডি করে দিয়েছে। যেই জাকসু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিবির নাম শুনলেই পিটিয়ে মেরে ফেলতো, এমনকি পায়খানার ভেতরে ইশারায় নামাজ পড়া লেগেছে এমন জায়গা। খালি ধান্দাবাজি আর চাঁদাবাজি। এ জেলায় হয়তো এখনো শুরু হয়নি। এদের আদর্শ কি আপনি বলেন? খালি ধান্দাবাজি আর চাঁদাবাজি। কিন্তু ইসলাম দিয়ে যারা এদেশে রাজনীতি করে তাদের ধান্দাবাজিও নেই, চাঁদাবাজিও নেই। আমি প্রথম শব্দেই বলেছিলাম জামাত কর্মী, সমাজকর্মী। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা একটা একটা করে বলতে পারতাম, গলা বসে যাচ্ছে, সকালবেলা থেকে 5-6টা করে অনুষ্ঠান, যতটুকুই বলেছি আল্লাহ যেন আয়াতগুলো আমাদেরকে এবার দেখান। আরো জোরে বলেন। সম্মানিত মা বোন যারা এসেছেন, আল্লাহ রসুলের পথে চলতে গিয়ে পৃথিবীর কারো অনুসরণ করার দরকার নেই। এতে যদি দুনিয়ার সব হারিয়ে যায় যাক, আল্লাহ আপনাদেরকে হযরতে আসিয়ার মতো যেন কবুল করেন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, চাতক পাখির মতো এরা এই কাদা জায়গা, ভেজা জায়গায় বসে আছে। কোরআনে কারীম শোনার জন্য এরা এত পাগল, এদেরকে তুমি অমরের মতো বানিয়ে দাও। সওয়াবগুলো যদি দিয়েই থাকো, কিছু নবীজির রওজায় পৌঁছিয়ে দাও। পৃথিবীর মাটির নিচে যারা ঘুমিয়ে গেল এদেরকে মাফ করে দাও। মা বাপ আমরা যারা হারিয়ে ফেলেছি আমাদের মা বাপকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দাও। এ মাহফিলটা বাস্তবায়নে এই হরিণা পিপলবাড়িয়া বাজারের এলাকার মানুষেরা যে যেভাবে কষ্ট করেছে, পয়সা দিয়েছে।